প্রিয় দর্শক, Prothom Alo র নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। আজ আমাদের নির্বাচিত খবর, বাংলাদেশের ১৪ বছর পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগ পূর্ণাঙ্গ রায় দিয়েছে। এই রায়ের বিষয়ে আজ আমরা কথা বলবো Prothom Alo র সিনিয়র রিপোর্টার মহিউদ্দিন ফারুকের সঙ্গে। ফারুক ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ ভাইয়া।
আমাদের Prothom Alo র অনলাইনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে যে রায় হয়েছে সে বিষয়ে হেডলাইন হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান পুনরুজ্জীবিত, কার্যকর ভবিষ্যতে। সরাসরি যদি আপনার কাছে জানতে চাই, এর অর্থ কি?
এর অর্থ হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধানটা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে প্রবর্তন করা হয়েছিল এবং এই ত্রয়োদশ সংশোধনীটা ১৪ বছর আগে আপিল বিভাগ বাতিল করে দিয়েছিলেন এবং আপিল বিভাগের সেই রায়টা আজকে সর্বসম্মতিতে আপিল বিভাগ বাতিল করে দিয়েছে।
হুম হুম
একই সঙ্গে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধানটা পুনর্বহাল করেছেন আদালত এবং সেটা সংবিধানের দুটি অনুচ্ছেদের আলোকে কার্যকর হবে।
হুম
যে দুটি অনুচ্ছেদের কথা বলা হয়েছে সেই দুটি অনুচ্ছেদ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক। তো ওইখানে শর্ত আছে বা ওখানে বলা আছে যে সংসদ ভেঙে গেলে ১৫ দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করতে হবে, বা এরকম বিধান সংশ্লিষ্ট অনুচ্ছেদে রয়েছে, যে কারণে বলা হচ্ছে যে এটা ভবিষ্যতে কার্যকর হবে।
আচ্ছা আচ্ছা, আজ যে পূর্ণাঙ্গ বেঞ্চ আপিল বিভাগের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের যে বেঞ্চ যে রায়টা দিল, এখানে যদি বলতেন, যে ব্যাকগ্রাউন্ডটা যদি বলতেন, কিভাবে হলো এটা?
পূর্ণাঙ্গ বেঞ্চ আজকে রায় দিয়েছেন এবং খুবই উল্লেখযোগ্য দিক যে ৭ বিচারপতি একমত হয়ে ১৪ বছর আগে যে রায় দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করা হয়েছিল সেই রায়টা তারা পুরোটাই বাতিল করে দিয়েছেন।
আচ্ছা।
কেননা তারা এখানে উল্লেখ করেছেন যে ওই রায়টি ত্রুটিপূর্ণ ছিল
হুম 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 হুম
এবং আপিল মঞ্জুর করে এবং রিভিউ আবেদন নিষ্পত্তি করে এ রায় দিয়েছেন।
আচ্ছা, এই রায়ের ফলে এখন যে আগামীতে নির্বাচন হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটা কারা করবে? সেটা কি তত্ত্বাবধায়ক সরকার করবে নাকি এই অন্তর্বর্তী সরকারই করবে?
আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনটা বর্তমান সরকারের অধীনেই পরিচালিত হবে, কেননা এখন বর্তমানে সংসদ নেই এবং আইনজীবীরা বলেছেন যেহেতু সংসদ নেই এবং সংসদ ভেঙে যাওয়ার ১৫ দিনের মধ্যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা মানে সরকার গঠন করতে হয়, সেই প্রেক্ষাপটটা আসলে এখন নেই।
আচ্ছা। হুম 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 হুম
তো এই হিসেবে তারা বলছেন চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আলোকে নির্বাচন হতে পারে।
আচ্ছা আচ্ছা, ফারুক ভাই, এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে যে রিট করা হয়েছিল এবং অবশেষে ফিরে আসলো, সেটার প্রেক্ষাপট যদি একটু ছোট করে বলতেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে আনা হয়েছিল।
হুম হুম
১৪ বছর আগে আপিল বিভাগের রায়ে সেটাকে বাতিল করা হয়েছিল।
হুম হুম
এই রায়টা পুনর্বিবেচনা চেয়ে গত বছর সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের সেক্রেটারি জেনারেল, আরও কয়েকজন ব্যক্তি এবং সংগঠন পুনর্বিবেচনার আবেদন করেছিলেন।
হুম হুম
এই পুনর্বিবেচনার আবেদন শুনে সর্বোচ্চ আদালত সেটা আপিল করার অনুমতি দিয়েছিলেন।
আচ্ছা।
সেই আপিলের শুনানি শেষে আজকে সর্বোচ্চ আদালত আপিল মঞ্জুর করে এবং যেই রায় দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তথা ত্রয়োদশ সংশোধনী আইনটাকে বাতিল করা হয়েছিল সেটাকে বাতিল করে দিয়েছেন।
হুম
মানে ১৪ বছর আগে আপিল বিভাগের রায়টা বাতিল করে দিয়েছেন সর্বোচ্চ আদালত। ইন্টারেস্টিং বিষয় যে ১৪ বছর আগে যে রায়টা দেওয়া হয়েছিল সেই রায়টা হয়েছিল ৪ জন এবং ৩ জন, সেই বেঞ্চেও ৭ জন ছিলেন, সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে রায়টা দেওয়া হয়েছিল।
হুম হুম
তো আজকে যে রায়টা দিলেন সর্বোচ্চ আদালত সেটা সর্বসম্মতিতে রায়টা দিয়েছে।
তখন তো প্রধান বিচারপতি ছিলেন ABM Khairul Haque.
জি,
আচ্ছা, আজ যেই পক্ষগুলো উপস্থিত ছিলেন তাদের আইনজীবীরা কি বলেছেন? মানে
যে সমস্ত পক্ষ আবেদন করেছে তারা শুনানিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের কথা বলেছেন। একই সঙ্গে যে রায়টা দেওয়া হয়েছে সেই রায়টা বাতিল চেয়েছেন এবং তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্জীবিত করার আর্জি তারা জানিয়েছিলেন শুনানি।
হুম হুম আমরা দেখলাম বিএনপির আইনজীবী জয়নুল আবেদিন সাহেব বললেন যে দেশে আজ ঈদের আমেজ, ঈদের আনন্দ সবার মধ্যে বিরাজ করছে।
হতে পারে না, উনি ওনার প্রতিক্রিয়া হয়তো বা ব্যক্ত করতেই পারেন।
আচ্ছা, হুম অ্যাটর্নি জেনারেলের বক্তব্য কি ছিল?
ইনফ্যাক্ট সবাই রায়টাকে ইতিবাচকভাবেই দেখছেন আর কি। অ্যাটর্নি জেনারেল আনুষ্ঠানিক ব্রিফিংয়ে প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর, মানে আসছে না ত্রয়োদশ না চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনের সময় থেকে এটা কার্যকর হতে পারে।
জি, মহিউদ্দিন ফারুক ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা বলছিলাম Prothom Alo র সিনিয়র রিপোর্টার মহিউদ্দিন ফারুকের সঙ্গে। ১৪ বছর পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগ যে ঐতিহাসিক রায় দিয়েছেন সেটি নিয়ে আজ আমরা কথা বলছিলাম। আগামীকাল নতুন কোনো বিষয়ে অন্য কোনো সহকর্মীর সঙ্গে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর Prothom Alo র সঙ্গেই থাকুন।